নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। কয়েকদিন হচ্ছে বড় ব্লগে আসতে পারছি না, তাই আজ সকাল থেকে বড় ব্লগটা স্টার্ট করছি। তোমরা সবাই সাথে থেকো। আর তার সাথে সাথে বলি, কত সুন্দর দেখো এখন পুরো সকালবেলা কিন্তু আমরা তোমার দাদাভাই উঠেছে পুরো ভোরবেলা, আমি তারপরে উঠেছি একটু লেটে। আর এখন দেখো কুয়াশা, সুন্দর ওয়েদার, কিন্তু আকাশটা আমাদের এখানটায় দু তিন দিন হচ্ছে মেঘাচ্ছন্ন হয়ে আছে। তার সাথে সাথে বাড়িতেও প্রচুর কাজ আছে, আর মুড়ি ভাজার মিলেও প্রচুর কাজের চাপ রয়েছে। তোমাদের সব কিছুই দেবো আর বলবো। দেখো এই জায়গাটায় আমাদের কিন্তু রান্নাঘর ছিল, কিন্তু সেই জায়গাটা কালকেরে হলো পরিষ্কার করেছি। তোমাদের সব কথা শেয়ার করবো বন্ধুরা। আমি চলো মুড়ি ভাজায় আগুন মিলে দিতে দিতে সুন্দর ওয়েদারে
আর সরস্বতী পুজোর উপলক্ষে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই।
হুম শুভেচ্ছা জানাই।
আর সাথে সাথে সরস্বতী পূজার উপলক্ষে আমরা যে কাজটা করছি, এই সরস্বতী পূজা তোমাদেরকে এই ভিডিওটা আমরা দিতে চাই। এবং আরও আমাদের সাথে সাথে যে আমরা কিছু কিছু ভিডিও আকর্ষণীয় তোমাদের সাথে সময় আছে সেগুলো তোমাদেরকে দেব।
পার্ট টু বাই নেবো, আর তোমাদের কথা সব কথাই শেয়ার করবো বন্ধুরা, সব সব সব।
হ্যাঁ, আর এখন পুরো ওয়েদারটা খুবই সুন্দর লাগছে সকালবেলায় তো, আর সাথে সাথে পুরো কুয়াশার ওয়েদার কি ভালো লাগছে।
ক্যামেরাটা সহ্য করো।
তো যাই হোক, এখন বাজে ছটা, আমি উঠেছি পাঁচটার সময়। উঠে আমি আগুন দিয়ে দিয়েছি কারখানাতে। আর তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি। আর যে আমরা আমাদের সামনে একটা ছোট রান্নাঘর ছিল, রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি। এই যে তার উপরে যে প্লাস্টিক তেরপল দেওয়া ছিল, কাঠগুলো ঢাকা দিয়ে দিয়েছি। আর সাথে সাথে
ওইখানে অনেক তেরপল ছিল বন্ধুরা, ওইখানে তেরপলগুলো পরিষ্কার করে দিয়েছি
পরিষ্কার করে দিয়েছি। তো ওখানে কি হবে তোমাদেরকে অবশ্যই দেখাবো কেন পরিষ্কার করেছি।
অবশ্যই।
আমাদের এখানে সরস্বতী পূজা অবশ্যই কালকের, তো সেই সরস্বতী পূজার উপলক্ষে তোমাদেরকে এই ভিডিওটা আমরা দিতে চলেছি।
আর কাজও শুরু হয়েছে, মেশিনও চলে গেছে, চলছে।
আমাদের এখানে অনেকটাই চাল জমে গেছে বন্ধুরা। তো সরস্বতী পূজার উপলক্ষে আমাদের এখানে অনেক মানে যে আত্মীয় স্বজন কুটুম্ব সাক্ষাৎ এরকমই সব কিছু আসে অনেকজন। তো বন্ধুরা তোমরাও যারা আসতে চাইলে আসতে পারো, কারণ আমাদের এখানে শ্রী পঞ্চমী সরস্বতী পূজার উপলক্ষে যে মেলাটা তিন দিন থেকে চার দিনের মেলাটা হয়, সেই চার দিনের মেলার উপলক্ষে অনেক আমাদের এখানে লোক কুটুম্ব অনেক কিছু আসে। তো সাথে সাথে অনেকগুলোই চাল এখানে জমে গেছে, সব দশ কিলো পনেরো কিলো আঠেরো কিলো। এদিকে হচ্ছে কি এই একটা প্রায় দুটো প্যাকেট মিলে প্রায় তিরিশ কেজি চাল আছে। এইভাবে সব অনেক চাল রয়েছে। আর সাথে সাথে
আর বন্ধুরা এই যে নতুন চালটা নিয়ে এসেছি, এই চালটা কি নিয়ে এসেছি জানো? এই দেখো,
এই চালের ব্র্যান্ডটা হলো এটাই।
এটাই এসেছি,
এটা খুব অনেক দিন এই অনেক দিন আগেই এই ব্র্যান্ডের চাল কাজ করেছিলাম, খুবই ভালো মুড়ি ফোটে।
তোমরা দেখতেই পাচ্ছ অনেক দিন আগে কাজ করেছিলাম,
এই আশা করি তোমরা দেখছো যে এই চালের ব্র্যান্ডের নাম হলো পীর সাহেব সাদা মুড়ির চাউল। তো একদম ফ্রেশ পরিষ্কার এবং খুবই সুন্দর সাদা সরু মুড়ি হয় এই পীর সাহেবের চাল।
এটা অনেকদিন আগে আমরা কাজ করেছি।
অনেকদিন
এইটা অনেক দিন আগে আমরা ভিডিওর প্রথম স্ট্যান্ডিংয়ে এই চালে আমরা কাজ করেছিলাম বন্ধুরা। তো যাই হোক, আশা করি তোমাদেরকে কিছু দেখাতে পারলাম। আর সাথে সাথে আমরা তোমাদের মুড়িটাও কেমন হবে না হবে তোমাদেরকে সেটাও দেখাবো বন্ধুরা। তো তো এখন আমরা যে পীর সাহেবের চালটা, যে ব্যান্ডটা দেখালাম, সেই ব্যান্ডটা হলো, তো আমরা সেই চালটা আমরা চেঞ্জ করছি। তোমাদের দিদিভাই দেখতে পাচ্ছ চালটাকে কড়াইয়ের মধ্যে চেঞ্জ করে দেওয়া হচ্ছে এবং নেক্সট ফের আবার বস্তায় থেকে নেওয়া হবে। তো বস্তায় থেকে নিয়ে তোমার যে লবণ জল মিক্সড করে সুন্দরভাবে কড়ার মধ্যে চালটাকে ফেটে নেওয়া হবে। আর কিভাবে নেওয়া হবে সেটা তোমাদেরকে আমরা দেখাবো অবশ্যই, তো সাথে থাকো।
একদম পুরো জল হয়ে গেছে, দেখতে পাচ্ছ
আর পুরো লবণ যে জলটা আমরা তৈরি করেছি সেটা সম্পূর্ণ এক ড্যাম।
পুরো একদম হয়ে গেছে।
তো আমাদের অনেকটাই আজকের কাজে লাগার জন্য তৈরি করেছি। তো যাই হোক, কেন না আমাদের আজকের কাজটা অনেকটাই ভারী পড়ে গেছে, মানে অনেকটাই ভারী, মানে যে কাজটা করতে হবে অনেকটাই কাজ। তো জানি না ওপরওয়ালার আশীর্বাদে বা গুরুজনদের আশীর্বাদে আমরা যেন কাজটা করেও উঠতে পারি। তো তোমরা সেটাই আমাদেরকে কামনা করো যাতে আমরা কাজটা করে উঠতে পারি। আর
তোমাদেরকে দেখাবো বন্ধুরা, যখন ওই যে ওই যে ঘরটি চালের মুড়ি ভাজবো তখনও তোমাদের এই ভিডিওটা পুরোটাই দেখাবো,
হুম
পুরোটাই তখন তোমাদেরকে ভিডিওটা একদম পুরোটা দেখাবো। তোমাদের কেউ কিন্তু ভিডিও কাটবে না, তাহলে ভালো লাগবে না, ভিডিও কাটলেই ভালো লাগবে না, পুরো ভিডিওটা একদম দেখলেই তবে ভালো লাগবে।
যে আরো কিছুক্ষণ পরে যে কাস্টমারগুলো আসবে, সেই কাস্টমারগুলো আসলে তোমাদের সম্পূর্ণ ভিডিওর মারফতে আমরা তোমাদেরকে দেখাবো যে কত কাস্টমার আজকের আসবে না আসবে।
আর ওই যে জায়গাটা ফাঁকা করেছি না, ওই জায়গাটা কি হবে পুরো তোমাদের এই ভিডিওতে দেবো বন্ধুরা। তোমরা কিন্তু ভিডিওটা প্লিজ দেখো। এখন দিচ্ছি না কেন বলছি না আমি, কেননা আসলেই আসলেই জিনিসটা তবে তোমরা বুঝতে পারো, তবে আমি বললেও সেটা তোমরা বুঝতে পারো।
তো যাই হোক, আমরা অনেকটাই আগুনের আগুনটা দিয়ে দিয়েছি, অনেকটাই গতিবেগ রয়েছে আগুনের, দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচুর আগুন জ্বলছে। তো প্রচুর হারে কড়ার হিট হয়ে গেছে। আর আমরা কাজও অনেকক্ষণ আরম্ভ করে দিয়েছি, যথেষ্ট আগুন জ্বলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
কতটা হিট হয়ে গিয়েছে বন্ধুরা। এখন ভাজছি কিন্তু দোকানের মুড়ি, এখন দোকানের মুড়ি ভাজা হয়ে গেছে পুরো এক থেকে। এখন ভর্তি চালের কাজ করছি, দেখতে পাচ্ছ অনেকগুলো কাস্টমার চলে এসেছে। আর তার সাথে সাথে সকাল থেকে ঘরতি চালের কাজ করেছি, তোমাদের ভিডিওতে বললাম না ঘরতি চালের কতটা কাজ হয়েছে তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ এই মুড়ি খেটটা অলরেডি ভাজা হয়ে গেছে। বা সকাল থেকে মানে কতটা ফার্স্ট সকাল থেকে কাজ করছি তোমরা তো দেখতেই পাচ্ছ। আর তুলে নাও, হয়ে গেছে, হয়ে গেছে। আর এই হ্যাঁ, আর এইখানটা দিশি চাল, এইখানটা দিশি চাল হচ্ছে গিয়ে পড়েছে। আর এখানে কতগুলো ভর্তি চাল আছে দেখো, দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা দেখো তোমাদেরকে একটা ইয়ে দিচ্ছি, এই দেখতে পাচ্ছ আমাদের অলরেডি ইট চলে এসছে একটা নতুন ছোট্ট সুন্দর বাড়ি বানানোর জন্য।
গায়ে ঢুকে গেছে মনে হয় আরেকটা।
অলরেডি ইট এসছে, এখানটা এক হাজার এসছে, আর গাড়ি ঢুকেই অলরেডি গিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, এখানটা চার হাজার ইট অলরেডি এখানেই থাকবে।
বেঞ্চিটা ইয়ে কত আর
এখানটা ইট গুলো আসছে বন্ধুরা, তোমাদেরকে বলবো এই ভিডিওর শেষে আরো একটা কথা বলবো, কিন্তু এখন কাজের মধ্যে বলতে পারছি না। আর অলরেডি গাড়িও ঢুকে গেছে, দেখো আসছে, দেখো বড় গাড়ি, ভেসাল গাড়ি করে আসছে ইটগুলো। ভিতরে এই রাস্তাটা আমাদের প্রচন্ড শর্ট।
হ্যাঁ ও থাক।
ওটা ওনার, ওটা ওনার অলরেডি গাড়ি ঢুকে গেছে। ওইখানটা সুন্দর করে ইটগুলো সুন্দর করে গুছিয়ে রাখবে, আর আমরা কাজ করবো বন্ধুরা, তোমাদের কাজের শেষেও দেখাবো।